কিভাবে অবৈধভাবে বালু তোলা হচ্ছে দেখুন। এই জায়গাগুলো পুরো ভাগাড় হয়ে গেছে। এখান থেকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে এই একটা মেশিন, এবং এখানে দেখুন আরও একটা মেশিন। দুটো মেশিন দিয়ে পাইপ দিয়ে সমগ্র এলাকায় গণহারে কিন্তু বালি তোলা হচ্ছে। এটা প্রশাসনকে না জানিয়ে অবৈধভাবে এভাবে বালু উত্তোলন করা হচ্ছে। ঘটনাস্থল কিন্তু আমাদের ভাড়াশিমলা ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড চৌমুহনী। প্রশাসনের উদ্দেশ্যে বিষয়টি ঘটনাস্থল থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন বালি। এভাবেই যত্রতত্র যেখানে সেখানে প্রশাসনকে না জানিয়ে ফসলি জমি থেকে অবৈধ উপায়ে বালি উত্তোলন করছে এক শ্রেণীর অবৈধ বালু ব্যবসায়ী, এবং এদেরকে শেল্টার দিচ্ছে স্থানীয় কিছু রাজনীতিবিদ। আমাদের কাছে তথ্য আছে।